এছাড়াও পল্লীকবি জসীমউদ্দীনের যে বাঙালির হাসির গল্প বইটি আছে, আপনারা সময় পেলে বইটি অবশ্যই পড়বেন যদি না পড়ে থাকেন। প্রতিটা গল্প আপনাদের খুবই ভালো লাগবে। ঢেকির প্রচলন এখন বাঙালি সমাজ থেকে উঠে গেলেও কবির বাড়িতে একটি ঢেকি ঠিকই স্মৃতিচারণ করছে সে বাঙালি সংস্কৃতির। কবি যে প্রকৃতিপ্রেমী ছিলেন এটি তার গ্রামের বাড়িতে আসলেই বোঝা যাবে। বড় বড় গাছপালা, তাছাড়া অনেক ধরনের ফুলের গাছ রয়েছে তার বাড়িতে। পল্লীকবি জসীমউদ্দীন শুধুমাত্র যে কবিতা লিখে গেছেন বিষয়টা তা নয়, তার রচিত অনেকগুলো নাটক রয়েছে, যেমন পদ্মা পার, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মেয়ে, ওগো পুষ্পধনু, আসমান সিংহ প্রভৃতি। তাছাড়া আত্মকথারও কিছু গ্রন্থ রয়েছে, যেমন যাদের দেখেছি, ঠাকুর বাড়ির আঙিনায়, জীবন কথা, স্মৃতিপট, স্মরণের স্মরণীয় বাহী ইত্যাদি। এছাড়া বোবা কাহিনী নামে একটি উপন্যাস গ্রন্থ রয়েছে। তাছাড়া ভ্রমণ কাহিনী রয়েছে চলে মুসাফির, হলদে পরীর দেশে, যে দেশে মানুষ বড়, জার্মানির শহরে বন্দরে। তিনি সঙ্গীত রচনাও করেছেন রঙিলা নায়ের মাঝি, গাঙের পার, জারি গান, মুর্শিদি গান ইত্যাদি।